মাগুরায় ভূমি অধিগ্রহণে ক্ষতিগ্রস্ত সাতানব্বই জনের মাঝে ছয় কোটি টাকার চেক বিতরণ। মাগুরায় রেললাইনের ভূমি অধিগ্রহণে ক্ষতিগ্রস্ত আটাত্তর জনের মাঝে চার কোটি পঁয়ত্রিশ লক্ষ তেইশ হাজার তিনশো তিরাশি টাকার চেক বিতরণ করা হয়েছে। আজ শনিবার তিরিশে নভেম্বর সকালে মাগুরা জেলা সদরের রাজধরপুরে দীর্ঘদিন ধরে আটকে থাকা মধুখালী থেকে মাগুরা পর্যন্ত রেল সংযোগ প্রকল্পের জন্য ভূমি অধিগ্রহণে ক্ষতিগ্রস্তদের মাঝে এই চেক বিতরণ করা হয়। এলএ চেক বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ ওহিদুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ মাহবুবুল হক, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মধুখালী থেকে মাগুরা পর্যন্ত রেল প্রকল্পের ব্যবস্থাপক মোহাম্মদ আব্দুল হানিফ, মোহাম্মদ হাবিবুর রহমান, সহকারী নির্বাহী প্রকৌশলী রেলওয়ে রাজবাড়ী। অনুষ্ঠানে ছাত্র প্রতিনিধি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ মদিন, তাওহিদ হোসাইন, হাসিবুল সহ আর অনেকে। চেক বিতরণ অনুষ্ঠানে অনেক স্থানীয় কৃষকরা বলেন, কোনো ক্ষতিগ্রস্ত ক্ষতিপূরণ ছাড়াই সরকারিভাবে এলএ চেক পাওয়ায় সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তারা।
নাম কি আপনার? আপনি চেক পেয়েছেন?
মধুখালী থেকে মাগুরা পর্যন্ত রেল প্রকল্পের ব্যবস্থাপক মোহাম্মদ আব্দুল হানিফ বলেন, মাগুরা থেকে মধুখালী পর্যন্ত রেল লাইনের কাজ চলমান রয়েছে। তাছাড়া ফরিদপুর থেকে কামারখালী পর্যন্ত রেল লাইনের ভূমি অধিগ্রহণ আগেই করা হয়েছিল। মহান মুক্তিযুদ্ধের সময় এই সেকশনটা বন্ধ হয়ে যাওয়ায় ট্রেন চলাচলও বন্ধ হয়ে যায়। দীর্ঘদিন ধরে রেললাইনের জমিগুলো পতিত হিসেবে পড়েছিল। ভূমি অধিগ্রহণের জটিলতার কারণে রেললাইনের কাজ থমকে ছিল এতদিন। জমি অধিগ্রহণে ক্ষতিগ্রস্তদের মাঝে চেক বিতরণ কার্যক্রম শেষের পথে। জমি বুঝে পেলে দ্রুত সময়ের মধ্যেই কাজ করা সম্ভব হবে। আশা করা যায় দু হাজার পঁচিশ সালের মধ্যেই দৃশ্যমান হবে মাগুরা ও মধুখালী রেললাইন প্রকল্পের কাজ। চেক বিতরণ অনুষ্ঠানের প্রধান অতিথি ও মাগুরা জেলা প্রশাসক মোহাম্মদ ওহিদুল ইসলাম বলেন, মাগুরা থেকে মধুখালী পর্যন্ত রেললাইন প্রকল্পের কাজ চলমান রয়েছে। ক্ষতিগ্রস্ত কৃষকদের মাঝে এলে চেক বিতরণ করা হয়েছে। ডিসেম্বর মাসের মাঝামাঝি আরও চেক প্রদান করা হবে। ভূমি অধিগ্রহণের কাজ শেষ হলে ঠিকাদারি প্রতিষ্ঠান রেললাইনের কাজ শুরু করবে। এ সময় তিনি আরও বলেন, জমি দখল না ছেড়ে মামলা করে কিংবা বিভিন্নভাবে সরকারি কাজে কেউ বাধা দিবেন না। আপনাদের সহযোগিতায় আমরা রেল প্রকল্পের কাজটি দ্রুত সময়ের মধ্যেই শেষ করতে চাই। চেক বিতরণ অনুষ্ঠানে মাগুরা থেকে মধুখালী রেললাইন নির্মাণ প্রকল্পের জন্য ভূমি অধিগ্রহণে ক্ষতিগ্রস্ত আটাত্তর জন সহ মাগুরা শ্রীপুর মহাসড়ক বাকসরলীকরণ ও সম্প্রসারণ শীর্ষক নির্মাণ প্রকল্পের উনিশ জনের মাঝে মোট ছয় কোটি আঠারো লক্ষ একানব্বই হাজার ছয়শত তিরানব্বই টাকার চেক বিতরণ করা হয়। N F Tani, Magura news T V.
আসলে এটা নিয়ে তেমন কোনো বক্তব্য দেওয়ার বা তেমন কোনো কথা বলার কোনো বিষয় না। আপনারা আসলে আপনাদের যে প্রাপ্য, যেটা সরকারের আইন অনুযায়ী আপনাদের যে প্রাপ্য, সে প্রাপ্যটা আপনারা আজকে বুঝে নিতে এসেছেন।
আমরা সরকারের তরফ থেকে আমাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল সে দায়িত্ব পালন করার জন্য আমরা এসেছি। এখানে আমরা দুইটা পক্ষ, আমাদের দায়িত্ব ছিল, সে দায়িত্বটা আমরা কিছুটা হলেও আজকে আপনাদেরকে দিয়ে আমরা এখান থেকে রিলিফ নিতে চাচ্ছি, আর আপনাদের যে প্রাপ্য ছিল সে প্রাপ্যটা আমরা আপনাদেরকে বুঝিয়ে দিতে চাচ্ছি।
পরবর্তীতে চেক পাবে বা রেলওয়ের কাজে আপনারা যদি কাউকে দেখেন যে রেলওয়ের কাজে কেউ বাধা দিচ্ছে, সে পেমেন্ট পায়নি বা যে কোনো কারণেই হোক বাধা দিচ্ছে, তাহলে তাদেরকে একটু অনুগ্রহ করে সতর্ক করে দিবেন যে আপনার বিরুদ্ধে যদি উচ্ছেদ মামলা হয়ে যায় তাহলে আপনার পেমেন্ট একেবারে আটকে যাবে। কারণ হচ্ছে আমরা দখল কিন্তু নিবই, সুতরাং আইনে যেভাবে বলা আছে আমরা কিন্তু আইন অনুযায়ী চলবো।
আসলে আমি এই প্রকল্পে কাজ করছি মাত্র চার মাস মতো। এই চার মাসের মধ্যে
প্রশাসন আপনার দ্বার গোড়ায়, যেটা বলে ঘরের দুয়ারে এসে চেক দিচ্ছে, এটা একটা বিরল।
করতেছি যে আপনাদেরকে সর্বোচ্চ পরিমাণ সহযোগিতা করার। আমরা কিন্তু আপনাদের পক্ষে, প্রশাসনের পক্ষে না। আমরা প্রশাসনকে যেভাবে তাদেরকে সহায়তা করা লাগে আমরা চেষ্টা করেছি আমাদের জায়গা থেকে।
আর একটা দাগ বাকি আছে যেটা একটা কেস হয়ে রয়েছে
হাফিজুর রহমান,
হ্যাঁ,
পিতা মোহাম্মদ হাফিজুর রহমান,
জমিটা। আর এর পূর্বেও পেয়েছি আড়াই লাখ টাকা মতো।
একটা
আর একটা কয় শতক জমি আপনার?
মানে এইটা তো ধরেন যৌথ, মানে বাড়ির উপরে এটা আংশিক যার যত অংশে পড়বে ওইটা তো এখন ওইটা তো কেরুরি মানে হিসাবে পড়েনি।
আপনার কতটুকু পড়ছে? টোটাল কত কতটুকু পড়ছে?
ওই হাজার তিপ্পান্ন টাকা মানে চল্লিশ শতক অধিগ্রহণ হয়েছে, তার ভিতর অংশীদার আছে মেলা মানুষ, মানে অংশ মধ্যে আবার কিন্তু এটুকু আমি দখল করি, দখলে আছে সেইটুকু হয়তো যা পারে।
চল্লিশ শতক।